পবিত্র রমজানুল মোবারকের অন্যতম দান হল ইফতার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি রমজান মাসে কোনো রোজাদারকে ইফতার করায়, তাহলে ওই ইফতার করানোটা তার গুনাহ মাফের ও জাহান্নাম থেকে মুক্তির কারণ হবে এবং সে একটি রোজার সওয়াব পাবে, অথচ রোজা পালনকারীর নেকি মোটেই কমানো হবে না। রোজার অপরিহার্য একটি অংশ ইফতার। এটি সেহরি খাওয়ার মতোই ইবাদত এবং সুন্নত। সূর্যাস্তের পরপরই দ্রুত ইফতার করতে হয়। খেজুর, খোরমা ও পানি দিয়ে ইফতার করা সুন্নত। ইফতারের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের জন্য দুটি আনন্দ রয়েছে। এক নম্বর আনন্দ ইফতারের সময়, দুই নম্বর আনন্দ মহান আল্লাহর সঙ্গে মোলাকাত বা সাক্ষাতের সময়। ইফতার শব্দটি আরবি ফুতুর শব্দ থেকে এসেছে। ফুতুর অর্থ নাস্তা, ইফতার অর্থ খোলা, উন্মুক্ত করা, ছেড়ে দেওয়া ইত্যাদি। ইসলামী পরিভাষায় সূর্যাস্তের পর খেজুর, পানি বা কোনো খাদ্যদ্রব্য ভক্ষণের মাধ্যমে রোজা ছেড়ে দেওয়াকে ইফতার বলে। পবিত্র রমজান মাসে ইফতারের সময়টি গুরুত্বপূর্ণ মুহূর্ত। অদৃশ্য শক্তির আদেশ পালনার্থে ভীষণ ক্ষুধা তৃষ্ণা থাকা সত্ত্বেও বনি আদম প্রহর গুনতে থাকে সূর্যাস্তের। এ সময় মহান আল্লাহ আদম জাতির উপর সন্তুষ্ট হয়ে তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইফতার করার সময় রোজাদারের দোয়া কবুল হয়ে থাকে। আর এই জন্য হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবারের সবাইকে সমবেত করে দোয়া করতেন। মাহে রমজান ভ্রাতৃত্ববোধ ও সহানুভূতির শিক্ষা দিয়ে থাকে। এ মাসের কারণে মানুষ ক্ষুধা ও তৃষ্ণার জ্বালা বুঝতে পারে। এজন্য এক মুমিনের হৃদয় ধাবিত হয় অন্য মুমিনের সুখ দুঃখের খবর সন্ধানে, যার বাস্তব রূপ প্রকাশ পায় ইফতারের মাধ্যমে।